বেলাল হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে, হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার নাম উচ্চারণ করেছেন, এত বড় বড় সাহাবী থাকতে আপনি আমার নাম উচ্চারণ করেছেন। ইয়া রাসূলুল্লাহ, আমি ছোট্টবেলা থেকেই মা বাবা হারা অসহায় এতিম অবস্থায় আমি আমার জীবন অতিবাহিত করেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি গোলাম আকারে কত কষ্ট সহ্য করেছি, ইমানের জন্য কত কষ্ট সহ্য করেছি। আমার মালিক ছিল উমাইয়া ইবনুল খালফ, আমারে কত কষ্ট দিয়েছে, বলেছে ইমান ছাড়বি কিনা বল, ইমান ছাড়বি কিনা বল, ইমান ছাড়বি কিনা বল। মরুভূমির উত্তপ্ত বালুর মধ্যে আমাকে ঘোড়ার সঙ্গে বেঁধে দেওয়া হয়েছিল, আমার শরীরকে মরুভূমির মধ্যে রেখে দেওয়া হয়েছিল, এত উত্তপ্ত ময়দানের মধ্যে আমাকে রাখা হয়েছিল, তারপরেও আমি ইমান ছাড়ি না, ইমান ছাড়ি না, ইমান ছাড়ি নাই। আমার জীবনও যদি চলে যায় তারপরেও আমি ইমান ছাড়তে পারি না। আল্লাহ রসুল ডেকে বলে, বেলাল তুমি সামনে এসো, তুমি সামনে এসো। বেলাল সামনে আসলেন, বেলাল সামনে আসলেন। আল্লাহ রসুল এবার বেলালের হাতটা ধরলেন, উপস্থিত সাহাবীদেরকে সামনে নিয়ে বললেন, এ আমার সাহাবীরা শোনো, সাহাবীরা শোনো, সাহাবীরা শোনো, আজকের এই দিনে মুয়াজ্জিনের দায়িত্ব পালন করবে আমার বেলাল, আজকের দিনের দায়িত্ব পালন করবে। আল্লাহ রসুল এবার বেলালের হাতটা ধরলেন, হাতটা ধরে কাবা ঘরের উপরে নিয়ে গেলেন, বাইতুল্লাহ শরীফের উপরে, কাবা ঘরের উপরে নিয়ে যাওয়ার পরে আল্লাহ রসুল এবার বেলালের হাতটা ধরে উপস্থিত সাহাবাদেরকে বললেন, এ আমার সাহাবীরা তোমরা শোনো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষী দিয়ে গেলাম, সাক্ষী দিয়ে গেলাম, এই কাবা ঘরের যেমন দাম যেমন মর্যাদা, কাবা ঘরের কেমন মর্যাদা। কিতাবের মধ্যে এসেছে, বাইতুল্লাহ যদি এক রাকাত নামাজ আদায় করে এক লক্ষ রাকাত নামাজ আদায় করার সওয়াব পেয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল বলে, হে আমার সাহাবীরা শোনো, এই বাইতুল্লাহ কাবা ঘরের যেমন দাম যেমন মর্যাদা, আমি পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাক্ষী দিয়ে গেলাম, এই কাই বাইতুল্লাহ কাবা ঘরের থেকেও বেশি দাম বেশি মর্যাদা আমার বেলালে। এই বাইতুল্লাহর থেকেও বেশি দাম কার? বেলাল। বেলাল দেখতে অনেক সুন্দর ছিল নাকি? অনেক সম্পদ ছিল নাকি? না, কিচ্ছু ছিল না। বেলাল দেখতে সুন্দর ছিল না, অনেক সহায় সম্পত্তি ছিল না, কিন্তু বেলালের ইমানি পাওয়ার ভালো ছিল, ইমানের জজবা ভালো ছিল, ইমানের নূর ভেতরে ছিল, যার কারণে বেলাল সমাজের মধ্যে কোনো সম্মান না পাইলেও, সহায় সম্পত্তির মালিক না হইলেও বেলালের মর্যাদা একজনের কাছে আছে। বলেন তো মোহাব্বত নিয়ে তিনি কে? আর এই কথাই আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে জানিয়েছেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত।
উলাইকা হুম খায়রুল বারিয়া। যারা ঈমান আনায়ন করবে, নেক আমলের মধ্যে নিজের জীবনকে অতিবাহিত করবে, যত কষ্ট হোক না কেন দুনিয়ার জীবনে এই বান্দাগুলার মর্যাদা, এই বান্দাগুলা শ্রেষ্ঠ হবে আমি আল্লাহর কাছে। বলেন সুবহানাল্লাহ। অতএব ইনশাআল্লাহ আজকের এই বয়ান থেকে, আজকের এই নসিহত থেকে আমরা শিক্ষা গ্রহণ করি, জীবন চলে যাবে এরপরেও ঈমান ছাড়বো না ইনশাআল্লাহ। বলেন ঈমান ছাড়বো নাকি না? জীবন চলে যেতে পারে, জালিমের অন্ধকার কুঠিরের মধ্যে জীবন অতিবাহিত করা লাগতে পারে, এরপরেও শয়তানের কাছে আমরা মাথা নত করব না, জালিমের কাছে মাথা নত করব না, নিজের ঈমানকে বিক্রি করব না ইনশাআল্লাহ। পারা যাবে তো ইনশাআল্লাহ। ঈমানকে মজবুত করার জন্য, নেক আমল বেশি বেশি অর্জন করার জন্য অবশ্যই অবশ্যই গুনাহের কাজ ছাড়তে হবে না গুনাহের কাজ বেশি বেশি ধরতে হবে? বলেন তো, বলেন গুনার কাজ ছাড়তে হবে না ধরতে হবে? গুনার কাজ ছেড়ে দিতে হবে। যত পরিমাণ গুনাহ, যে যত গুনাহ আছে না কেন, যে পর্যায়ে প্রত্যেকটা গুনাহ থেকে নিজেকে দূরে রাখতে হবে ইনশাআল্লাহ। বিশেষ করে আমি আমার এই সাতগাড়ি যুব সমাজদেরকে আমি আহ্বান করি।